আমারই কন্যা মনসা ইন্দ্রালয় থেকে একদিন উষা অনিরুদ্ধকে নিয়ে গেছে মর্ত্যের বুকে। দেখতে দেখতে ষোড়শ বছর গত হতে মাত্র এক দণ্ড বাকি। এই এক দণ্ডের মধ্যে ধুত করা বসন পরিধান করে আমরা স্বর্গের সকলে দেবতারা যেতে চাইছি ওই মর্ত্যের বুকে। আজ নেতলা গিয়েছে বসন ধুত করতে ঘাটে, এখনো ফিরে আসেনি এই দেব সমাজে। তবে কি নেতলার কোনো বিপদ হয়েছে? না, এই মুহূর্তে আমাকে স্মরণ করতে হবে দেবর্ষি নারদকে। কোথায় কোথায় দেবর্ষি নারদ?
নারায়ণ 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 নারায়ণ। জানি না মামা আজ আমাকে কিসের কারণে স্মরণ করছে। দাঁড়াও মামা, আমি তোমার কাছে অতি শীঘ্রই আসছি। হই আমি ভোলা মামার দিবানা, হই আমি বিশ্ব মামার দিবানা, দরবারে আসিলে একবার মামা মেটায় মনের বাসনা। হই আমি ভোলা মামার দিবানা, আমি বিশ্ব মামার দিবানা, দরবারে দরবারে আসিলে একবার মামা মেটায় মনের বাসনা। দরবারে আসিলে একবার মামা মেটায় মনের বাসনা। নারায়ণ নারায়ণ নারায়ণ। মন্দিরে থাকেন তিনি, তিনি সবার শিরোমণি। মামা মন্দিরে থাকেন তিনি, তিনি সবার শিরোমণি। মামা দরবারে আসিলি একবার মামা মেটে মনের বাসনা, মামা দরবারে আসিলি একবার মামা মেটে মনের বাসনা। নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রণাম মামা তব চরণে।
কল্যাণ হোক দেবর্ষি নারদ।
মামা বলো তো মামা, আজ কিসের কারণে স্মরণ করিছ মরে?
আজ তোমাকে কেন স্মরণ করেছে তুমি জানতে চাইছো নারদ?
হে মামা,
তুমি কি ভুলে গিয়েছো আমার সেই দিনের কথা?
কোন দিনের কথা মামা?
একদিন আমার কন্যা মনসা দেবী ইন্দ্রালয় থেকে উষানদ্যকে নিয়ে গেছে মর্ত্যের বুকে। দেখতে দেখতে ষোড়শ বছর গত হতে মাত্র এক দণ্ড বাকি, কিন্তু এই এক দণ্ডের মধ্যে আমরা ধুত করা বসন পরিধান করে স্বর্গের সকল দেবতারা যেতে চাইছে ওই মর্ত্যের বুকে, কিন্তু নেতলা গিয়েছে বসন ধুত করতে ঘাটে, এখনো ফিরে আসেনি নেতলা এই দেব মাঝে।
হ্যাঁ মামা, এ কি বলছো মামা?
তবে কি নেতলার কোনো বিপদ হয়েছে?
তবে হলে ঠিক আছে মামা, তুমি তোমার কৈলাসে এক ঘন্টা অপেক্ষা করো, আমি এই মুহূর্তে ছুটে যাবো সেই নেতুলার ঘাটে। নেতুলাকে টানতে টানতে নিয়ে আসবো তোমার এই কৈলাসে মামা।
যাও নারদ,
পিতা প্রণাম।
ওই তো
পিতা।
কল্যাণ হোক। নেতলা, প্রতিদিন আসো নেতা বেলা সাত ঘটি, আজ কেন আসিতে তোমার বেলা হলো ভাটি?
পিতা, মার্জনা করবেন পিতা, আজ ঘাটে আসিয়াছিল নর্তকী, নর্তকী নৃত্য নাচ দেখে হয়েছে বড় দেরি পিতা।
নেতলা, আমাদের ধুত করা বসন দাও।
ঠিক আছে পিতা।
একই নারদ, তুমি তোমার বসন পেয়েছো?
মামা, এ বসন্ত আমার নয় মামা।
এই বসন যে আমার নয়। নেতলা, প্রতিদিন ধুত করা বসন আমাদের সকল দেবতার তুমি নিজে পরিধান করে দাও, আজ কেন ধুত করা বসন তুমি দিতে পারছো না?
পিতা।
কি হয়েছে তোমার?
পিতা,
এই বসন কে ধুত করেছে?
ওগো পিতা, নিত্যদিন বসন ধৌত আমি করি পিতা, কিন্তু আজ এই বসন আমি ধৌত করিনি পিতা।
তবে হলে কে ধুত করেছে?
সেই যে বললাম, আমার ঘাটে আসিয়াছে নর্তকী, সেই নর্তকী বসন ধৌত করেছে পিতা।
নর্তকী বসন ধুত করেছে?
হ্যাঁ পিতা,
কোথায় সে নর্তকী?
রয়েছে আমার ঘাটে।
দেখো নেতলা, আমরা ধুত করা বসন পরিধান করে যেতে চাইছি মর্তের বুকে। এই ধুত করা বসন যদি আমরা নিতে না পারি তবে হলে আমাদের যাওয়া হবে না।
পিতা।
তুমি নর্তকী যেখানে থাকো, তুমি অবশ্যই এই দেবসভা মাঝে আনয়ন করো নেতলা।
ঠিক আছে পিতা, তাই হবে।
মামা, নৃত্য কি আনতে বললা?
হ্যাঁ নারদ,
মামা তাহলে খুব মজা হবে, খুব মজা হবে।
মজা।
বিপুলা, দেখো বিপুলা, ধবল পাট ধবল ঘাটা ধবল সিংহাসন, সম্মুখেতে বসে রয়েছে পঞ্চনারায়ণ।
মাসি।
আমি বলি বিপুলা ভয় নাহি কর, ষষ্ঠাঙ্গে গিয়ে পিতাকে আজ প্রণাম কর।
বেশ মাসি।
আর মা, তোমার ধুত করা বসন আমি দিতে পারছি না, তুমি দিয়ে দাও।
প্রণাম প্রভু তব চরণে।
আয়স্বতী ভব।
এই নিনে প্রভু নিজ নিজ বস্ত্র।
বাহ, কত সুন্দর করে ধুত করা বসন। আজ এই সুন্দর ধুত করা বসন আমরা পরিধান করে স্বর্গের সকলে দেবতারা নারদ এই মুহূর্তেই যাব আমরা মধ্যের বুকে।
দাঁড়াও মামা, দাঁড়াও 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 দাঁড়াও, মধ্যধামে তো যাবো মামা।
কেন বাধা দিলে নারদ?
জানো মামা, নিত্যদিন নিত্য রাজ করে তোমার এই কৈলাসে। মামা আজ যখন অপূর্ব সুন্দরী নৃত্য কি এসেছে আমাদের কৈলাসে, মামা বলো না কিছু নৃত্য গান করতে।
নারদ, তুমি কি বলছো নারদ?
হ্যাঁ মামা,
আজ নর্তকীর নৃত্য নাচ দেখার তোমার মনে বাসনা জেগেছে।
হ্যাঁ মামা,
বাহ, কত সুন্দর কথা বলেছ নারদ। আজ নর্তকী এসেছি এই কৈলাস ধামে, নর্তকীর নৃত্য নাচ দেখবে।
হ্যাঁ মামা,
বেশ, আজ তোমার মনের বাসনা আমি অপূর্ণ রাখবো না।
এই না হলে তুমি আমার মামা।
তোমার মনের বাসনা পূর্ণ করতে আজ আমি নর্তকীকে নৃত্যের আয়োজন করতে বলবো।
বলো মামা বলো।
নর্তকী, তুমি তো বানিয়ার নারী নৃত্য করো, আমার এই শোভা মানে।
প্রভু। প্রভু, আমি যা চাহিব দান, তাই যদি দিতে পারো দান, তবেই তো নৃত্য করব প্রভু এই সভার বিদ্যমান।
বেশ নর্তকী, তুমি যাহা চাইবে দান, আমি তাই দেবো দান। অবিলম্বে নৃত্য করো, এই দেবেরই ভুবন।
বেশ প্রভু, তবে আমি আমার নৃত্য গীত শুরু করছি। বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়, বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়, দুজন মিলে কইব কথা নিশির বেলা, দুজন মিলে কইব কথা নিশির বেলা। বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়, বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়, দুজন মিলে কইব কথা নিশির বেলায়, দুজন মিলে কইব কথা নিশির বেলা।
মামা তোমাকে বাঁশ বাগানে যাইতে বলছে, বাঁশ বাগানে।
নারদ, আনন্দ করো, আজ নর্তকী নৃত্য করছে।
মামা, হ্যাঁ মামা আমি আনন্দ করবো।
বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়, বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়, দুজনে মিলে কইব কথা নিশির বেলায়, দুজনে মিলে কইব কথা নিশির বেলা।
কি হলো নারদ?
হ্যাঁ মামা, আমি নাচতে পারবো না মামা, এমন করে আমি নাচতে জানি না, আমি দেখবো।
আনন্দ করো।
একদিনে না দেখলে তোমায় মন থাকে না ঘরে, তোমারে না পাইলে বন্ধু যাব আমি মরে, বন্ধু যাব আমি মরে।
দণ্ডপি
মামা তোমায় না পারলে মরে যাবে।
একদিনে না দেখলে তোমায় মন থাকে না ঘরে, তোমারে না পাইলে বন্ধু যাব আমি মরে, বন্ধু যাব আমি। শূন্য হৃদয় পূর্ণ হবে তোমারই ছোঁয়ায়, শূন্য হৃদয় পূর্ণ হবে তোমারই ছোঁয়ায়, দুজন মিলে কইব কথা নিশির বেলা, দুজন মিলে কইব কথা নিশির বেলা।
মামি মা
ব্যাপার কি? তুমি আমায় নিয়ে চলো, তোমার মামা কোথায়?
এসো মামিমা, এসো আমার কাছে এসো, আসো কিছু কিছু আসো মামিমা।
প্রেম যমুনায় খেলবো সাঁতার তোমায় কোলে লইয়া, ভালোবাসা দেব তোমায় উজাড় করিয়া, বন্ধু উজাড় করিয়া। প্রেম যমুনায় খেলবো সাঁতার তোমায় কোলে লইয়া, ভালোবাসা দেব তোমায় উজাড় করিয়া, বন্ধু উজাড় করিয়া। শূন্য হৃদয় পূর্ণ হবে তোমারই ছোঁয়া,
নারদ,
শূন্য হৃদয় পূর্ণ হবে তোমারই ছোঁয়ায়, দুজন মিলে কইব কথা নিশির বেলা, দুজন মিলে কইব কথা নিশির বেলা।
নারায়ণ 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 করো মামা, নৃত্য রাজ করো, নৃত্য রাজ করো।
মামা মামিমা আসছে, মামিমা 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 মা মামি আসছে।
একই একই শ্মশানবাসী, তোমার মুখে নাহি লাজ, বৃদ্ধ বয়সে করো তুমি মন্দ হেন কাজ। ভাঙ খাও, ধুতরা খাও, খাও ভাঙ্গের গুড়া, বাইরে গেলে যুবক সাজো আর বাড়িতে আসলে বুড়া। ঘরে রয়েছে তোমার গঙ্গা দুর্গা দুয়ো নারী, সঙ্গে নিয়ে এসেছে তুমি আরেক নটি। এই নটিকে নিয়ে তুমি করে যদি ঘর বাড়ি, তোমার আমি উঠাবো মুখে।
দুর্গা, দুর্গা শান্ত হও, শান্ত হও দুর্গা। নটি নয়, নটি নয়, সে হলো বানিয়ারও নারী, তাহার স্বামী মৃত্যু হয়েছে, যে এবারের জন্য এসেছে এই দেবপুরে।
মিথ্যা কথা, তোমার কথা যদি সত্যি হয় তাহলে আমার কাছে এসে ও সত্য সত্য পরিচয় দেয়।
কে বা তুমি, কি বা তোমার মতি, খরতরে কত দূর আগমন দেবপুর, কেমনে আসিলে রূপবতী? শ্বশুর ও শাশুড়ি মাতা কেই বা তোমার জন্মদাতা, কেই বা তোমার প্রাণের ঈশ্বর? তেজি কুল ভয়লা আছে আসছো এই দেবমাজ, কেন এলে এই কৈলাস ভুবন?
ওগো মা, যাকে তুমি বারবার নটি নটি বলে গালাগাল করছো সে নটি নয় মা, আমি নটি নই।
তাহলে তুমি কে?
Indro Puri ছিলাম মা গো আমরা অনিরুদ্ধ উষা, সেখান থেকে সত্যবন্দি করে মর্তধামে আনিল মনসা, মর্তধামে আনিল মাগো, মর্তধামে জন্ম দিল আমাদের মানবেরও ঘরে, মর্তদেশে জন্ম দিল আমাদের বহুদিনও পরে। উজানি নগরে ঘর বাবা বাচ্চু বণিক সদাগর, চম্পলা নগরে ঘর শ্বশুর বাবা মোর সদাগর, তাহার কুলে আমি হয়েছি বিধবা, সে তোমাদের সেবক হয়। মৃত স্বামী নিয়ে আমাগো ভাসি গঙ্গার জলে, ভাসিয়া না এলাম প্রভু এই দেবতার উপরে। মৃত স্বামী নিয়ে মৃত স্বামীকে জীবিত করব বলে মনে নিয়ে এসেছি আশা, আমার স্বামীকে মৃত্যু করেছে তোমাদের মেয়ে মনসা।
মনসা?
হ্যাঁ প্রভু।
একই বলছো? আজ আমার কন্যা মনসা বারবার দিচ্ছে মনে তা, আজ এই আমার কন্যা মনসাকে দেব আমি অভিসার।
পিতা, তুমি তোমার জন্মদাতা বাপ, আজ না বুঝে কেন করো পিতা মিথ্যা অভিশাপ? আপনে তো মরেছে বালা মামি হরার পাপে, মিথ্যে কথা কহে বলে খেয়েছে আমার সর্পে।
মাগো, মাগো তুমি বলিবে আর কি, তুমি তোমারই আছো মাগো আমারও প্রাণপতি। মিথ্যা কথা বলতে মাগো তোমার মুখে নাহি লাজ, তুমি তোমারই আছো মাগো আমারও সমান।
বেপুলা তুই চুপ করে থাক, আপনে মরিয়াছে বালা চোর ধরিস কাক।
আমি বলে কানে তুই চুপ করে থাক, কে তোর জন্মদাতা কারে বলিস তুই বাপ? নিজে তো ভাতার ছাড়ি, নিজের কলে পোতে নেই, পরকে করতে চাস তুই আরে?
চুপ করো মা। মাগো না বলি মন্দ, আমি যদি বলি মাগো তোমার পিছে লাগবে দ্বন্দ্ব। বারবার বলে আমাকে ভাতার ছাড়ি। শোনো মা, কর্মদোষে হয়েছি ভাতার ছাড়ি, তোমার মতো নাহি আমি ও সরি না আসিনি।
মিছায় বলে সময় অসুর নাশিনী, অসুরকে বধ করেছে আমি দশ বাহুর বলে, তোমার মতো নয় থাকি এই বাপের আঁচল ধরে।
আহা মাগো, বলিব তোমার কুলের কথা, হাসাইব এই দেব সভা। মনে নেই মাগো, আজ এক থেকে দুই করে সবার বিদ্যমানে কার্তিক ছেলের সাথে করেছিল প্রেম ভালোবাসা, সেই দিনের কথা তোমার পারে না মনে।
ব্যাংক খুকি কানি, এই কথাতে আমার হাসার কি রয়েছে? ও এত দেখাস তুই সতী না, এইবার কথা বললে তোকে আমি।
দুর্গা, মনসা আমার মাথা খাও, এই সভা মাঝে তোমরা কেন কন্দল বাজাও?
পিতা, হোগো পিতা, আজ তোমার আগে সতী বালি দেখায় সতীবতা, এই দেব সমাজে আসিয়া বালি কহে মিথ্যা কথা।
না
হয়তো মারিয়াছে পিতা কালিদহের নাগে, আমার নাগে মৃত্যু করেনি পিতা।
মনসা, আজ তোমার নাগে বিপুলার প্রতি কি মৃত্যু হয়নি তাহলে?
না পিতা।
বেশ মা বিপুলা, তুমি সত্যি করে বলো, আজ আমার কন্যা মনসার কাল সর্পে তোমার স্বামীকে মৃত্যু দিয়েছে, তোমার কাছে কি প্রমাণ আছে?
প্রভু, প্রমাণ? হ্যাঁ প্রভু, আমার কাছে প্রমাণ রয়েছে।
হ্যাঁ মা,
ওগো মা, আজ তুমি বেমুখ হয়ে কেন দাঁড়িয়ে আছো মা গো? দেখো আমার দিকে, আমায় তুমি চিনতে পারো কি না? ইন্দ্রপুরে ছিলাম প্রভু, আমরা ইন্দ্রের বিদ্যা ধরি। সেদিন তুমি তো নিয়ে এসেছিলে মা আমাকে সত্যবন্দি করি, সত্যবন্দি করে এনে মামুকে কি করিলেন গতি, চিনিয়া মারিলেন মাগো আমার অভাগনির প্রতি। আজ সত্যি কথা বলতে মাগো তুমি এতই দেখাও তেজ, ভাগ্যবন্দি করে এনেছি মাগো তোমার সেই কালে সর্পের লেজ। হ্যাঁ প্রভু,
কাল সর্পের লেজ তোমার কাছে অতি তোমার কাছে গচ্ছিত আছে।
যেদিন আমার যেদিন, হ্যাঁ প্রভু,
বেশ নারদ, আর তুমি দাঁড়িয়ে থাকো না, তুমি দেখো আজ আমার কন্যা মনসার কাল সর্প কোন সর্পের লেজ কাটানো রয়েছে।
ওগো পিতা, বেলা যে যাইবো এ পিতা, আমি গেলাম চলে।
তিষ্ঠ।
নারদ, এই চুন্নিকে তুমি ভালো করে ধরবে,
হ্যাঁ মামা, মামিমা ঠিক আছে মামিমা।
দেখো মনসা,
হাড়ে হাড়ে শুধু মিথ্যা কথা বলে।
আজ তুমি আমার কন্যা হলো স্থান পরিত্যাগ করে তুমি কোথাও যেতে পারবে না, কারণ আমি বিচারের আসনে বিচার করতে চলেছি। কেন তুমি পালিয়ে যাচ্ছ?
মনসা বৌদি, তোমার যদি সত্যি না সবকে এখানে ডাকো, আমি এক এক সর্পের লেজ দেখবো কোন সর্পের লেজ কাটা আছে।
দেবেশ নারদ, আমার সর্পে মৃত্যু করেনি, তাই তো আমি আমার সর্পকে প্রমাণ করতে দেব না।
তুমি যদি প্রমাণ করতে না দাও তবে হলে আমি তোমার কাছে জোর করে প্রমাণ করবো।
বললাম তো প্রমাণ করতে দেব না।
মামা দেখো কাল সর্পের লেজ কাটা আছে।
একই মনসা, আজ তুমি দেবেরও দেবী কন্যা হয়ে তোমার মনে কি কুমতি? কেন কেন মেরেছ তুমি এই বিপুলার পতি? বলো মা, বলো, কি অপরাধ করেছিল?
ওগো পিতা, আজ কেনই বা মৃত্যু করেছি আমি সতীবালির প্রতি কি তুমি জানতে চাও পিতা? তবে শোনো পিতা, ওগো পিতা, আমি পুজো দিতে গিয়েছিলাম সেই চম্পকনগরের চাঁদের ঘরে, কিন্তু পুজো না দিয়ে চাঁদ আমায় চরম অপমান করে পিতা। তাই তো চাঁদের অপমান সহ্য করতে না পেরে আমি করেছি অঙ্গীকার, তাই তো মেরেছি পিতা আমি সেই চাঁদের কুমার।
ঘুষকু দাদু খোলটা নিয়ে এসো।
কিন্তু জানো পিতা, বালা কুমারিয়া পিতা মনে নেই সুখ, ওই দিবা দিন দিবা রাত্রি কাঁদি পিতা, মনে হয় আমার বড় দুঃখ।
মা,
ছয় মাস ধরে ভেসেছিলাম বালির ভোড়ার চতুর্পাশে, চক্ষু নিদ্রা নেই পিতা, ওই মরি উপবাসী পিতা।
মা, মা গো, আজ মর্থধামে চাঁদের হাতে তোমার একটিবার পুষ্পাঞ্জলি নেবারে তোমার মনের বাসনা জেগেছে।
হ্যাঁ পিতা,
আজ তোমাকে ওই মর্থের চাঁদ সদাগর পুষ্পাঞ্জলি দেয়নি বলে তাহলে তার বংশকে তুমি ধ্বংস করে দিয়েছ।
হ্যাঁ পিতা,
দেখো মা, তুমি বড় ভুল করেছো। আজ এই বিপুলার প্রতিকে মৃত্যু দিয়ে তার স্বামীকে তুমি আজ বিপুলা জীবিত করতে এসেছি, তার প্রান্তে তোমাকে ফিরিয়ে দিতে হবে মা।
পিতা আমি দেব পিতা, কিন্তু তার আগে বিপুলা সত্য সত্য করুক অঙ্গীকার, তার শ্বশুর বাবার হাতে ফুল জল দেওয়াইবে আমার, তবেই তো জিয়াইব পিতা আমি সেই চাঁদেরও কুমার।
বেশ মা, মা বিপুলা, তুমি পারবে আজ সকল দেবতার সম্মুখে সর্ব আগে মায়ের হাতে হাত রেখে সত্যতায় আবদ্ধ হতে।
প্রভু।
যদি পারো তোমার শস্য পিতার হাতে মায়ের চরণে একটিবার পুষ্পাঞ্জলি দিতে, তবে তোমার স্বামীকে তুমি ফিরে পাবে।
ওগো মা, যদি ফিরিয়ে দিতে পারো মাগো মোর প্রাণের স্বামী, আমি তোমায় কথা দিচ্ছি মাগো, আমার শ্বশুর পিতার হস্তে আমি তোমার পদে অবশ্যই দেওয়া হইব ফুল জল পানি।
বিপুলা, তোর শ্বশুর যদি মরে দেয় ফুল পানি, অবশ্যই জিয়াইব আমি তোর কোলারও স্বামী।
কিন্তু মা, শুধু আমার স্বামীকে জীবিত করলে হবে না, এক এক করে আমার ছয় ভাসুরকে মৃত্যু করেছো, আমার শ্বশুর বাবার সাত নৌকা চোদ্দ ডিঙ্গা ধন তুমি সাগরের জলে ডুবিয়েছো, অকালে মৃত্যু করেছো রাজা ধন্বন্তরীকে, তোমাকে সবাইকে ফিরিয়ে দিতে হবে মা।
বেশ বিপুলা, আমি তাদের সকলকে ফিরিয়ে দেব।
বলো মা, আজ সকল কিছু ফিরিয়ে দিতে আমাদের কোথায় যেতে হবে?
পিতা, আজ সকলে মিলে চলো, সতীবালির প্রতি প্রাণ ফেরাবো আমি সেই তীর পানির ঘাটে।
বেশ, চলো।
হ্যালো, আরে চল চল সতী বালি তীরপানির ঘাটে, আরে চল চল,
চল সতী বালি তীর পানির ঘাটে, আরে চল চল,
আরে চল চল সতী বালি তীরপানির ঘাটে, আরে চল চল। দেখো দেবগণ যায়, দেখো যায় সারি সারি,
আরে চল চল সতী বালি তীর পানির ঘাটে, আরে চল চল,
আরে মধ্যখানে যায় দেখো দেবী বিষহরি।
আরে চল চল সতী বালি তীর পানির ঘাটে, আরে চল চল,
আরে এই বলিয়া তিরপানি ঘাটে উপনীত হইল।
আরে চল চল সতী বালি তীর পানির ঘাটে, আরে চল চল,
আরে বালারো অস্থি দেখো বিছায়া রাখিল।
আরে চল চল সতী বালি তীর পানির ঘাটে, আরে চল চল,
আরে কেনায়া গাথেয়া দেখে চাকা গেল চুরি।
আরে চল চল সতী বালি তীর পানির ঘাটে, আরে চল চল,
আরে কেমন জীবিত হইবে লক্ষিন্দরের জীবন।
চল সতী বালি তীর পানির ঘাটে, আরে চল চল,
আরে নেতা বলে পদ্মা চিলের উপধর, আরে অবিলম্বে যাও তুমি সাগরের উপরে, আরে চিলের উপর ধরে দেখো সাগরের উপরে। আরে জগত জীবন কবি মনসা ও রাস, আরে পদ্ম ছন্দে এ পাচালি করিলাম প্রকাশ। আরে চল চল সতী বালি তীর পানির ঘাটে, আরে চল চল, আরে চল চল সতী বালি তীর পানির ঘাটে, আরে চল চল।
দেবচরণ, দেবচরণ আপনি স্টেজে আসুন।